কল্যাণী এইমস হাসপাতালে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে এক মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করল কল্যাণী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম সুব্রত ব্যানার্জি, রেববল্লভ কর, মৌসুমী দেবনাথ। এদের মধ্যে মৌসুমী দেবনাথ ও রেববল্লভ কর হরিণঘাটার বাসিন্দা, সুব্রত ব্যানার্জি শিমরালি বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার এইমস হাসপাতালের ভেতর থেকে অভিযুক্তদের গ্রেপ্তার করে কল্যাণী থানার পুলিশ। হাসপাতালে চাকরি করে দেওয়ার নাম করে একাধিক ব্যক্তির কাছে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ অভিযোগ ছিল এই তিন ব্যক্তির বিরুদ্ধে। ধৃতদের রবিবার কল্যাণী আদালতে পেশ করলে বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, এইমসে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণায় ধৃত তিন।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এটা এই টাইমসের আরেকটা সব চাকরি বলছে না। এই
না, টাকা নিয়ে
কতজন
টাকা নিলে তো বলবো।
তা কতজনকে চাকরি দিয়েছেন? নাম পেয়ে গেছে, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি।